আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট লিখে দেবেন। আপনার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে সেটা জানাবেন, এবং আমার যদি ভিডিওতে কোনো কিছু ইমপ্রুভ করা লাগে যে এই বিষয়টা একটু এভাবে করলে ভালো হয় তাহলে আমাকে অবশ্যই অ্যাডভাইস করবেন, ওকে, যাতে করে আমি আপনাদের মন মতো করে ভিডিওগুলো বানাতে পারি। তো আমরা প্রথমত এখানে আমরা কিন্তু অলরেডি 1 থেকে 10 পর্যন্ত সবগুলো ম্যাথে করছি, ওকে। তো এখন আমরা 11 থেকে শুরু করবো ইনশাল্লাহ। এখানে দেওয়া আছে দেখুন আমাদের সির মানটা দেওয়া আছে 2, 5 দেওয়া আছে এবং ডির মানটা আছে 4 6 7 দেওয়া আছে। এক্স বিলংস টু সি এবং কি ওয়াই বিলংস টু ডি দেওয়া আছে এখানে, ওকে। তবে সি এবং ডি এর উপাদানগুলোর মধ্যে x plus 1 less than কত এখানে ওয়াই, তার মানে এখানে ওয়াই এর মানটা বড় হবে কি এক্স প্লাস 1 এর থেকে, এই সম্পর্কটি বিবেচনায় থাকে তবে অন্বয় নির্ণয় করতে বলছে, অন্বয় মানে রিলেশন, আর এর মান বের করতে বলছে, ওকে। তো আমাদের এখানে কি কি দেওয়া আছে আমরা জাস্ট লিখবো এখানে 11। আমার কাছে বইটা আছে, আমি বই থেকে লিখতেছি, আপনারা জাস্ট একটু বই থেকে আমার সাথে লেখেন। এখানে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের বই থেকে আমি এখানে মানগুলো তুলে নিচ্ছি। এখানে সি এর মান দেওয়া আছে কত এখানে 2, 5 দেওয়া আছে, ওকে 2, 5, এবং ডি এর মানটা দেওয়া আছে কত এখানে, এই ডি এর মান দেওয়া আছে কত এখানে 4 6 7। তো এই সি এবং ডি কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম এখানে, ওকে। আচ্ছা, এখন আমাদের এখানে রিলেশনটা কি লিখবো যেখানে প্রশ্ন মতে বা সত্য প্রশ্ন মতে আমাদের কি প্রশ্ন মতে রিলেশন বা অন্বয় আপনি বলতে পারেন এখানে অন্বয় আর ইকুয়াল টু আমাদের কি হয় বলুন তো, এখানে আমাদের রিলেশন এরকম x, y such that, okay. এখানে বলা আছে কিন্তু এই কোশ্চেনটা, তাহলে এক্স বিলংস টু সি এবং কি y belongs to D, okay. আরেকটা আমাদের কি আছে সত্য আছে এখানে, এবং এক্স প্লাস ওয়াই এর যে মানটা আছে আমাদের এখানে এক্স প্লাস ওয়াই না এক্স প্লাস 1 এর যে মানটা আছে এক্স প্লাস ওয়ান ওয়াই এর মানটা কি ওয়ান এর মানটা কি হবে এখানে ওয়াই এর থেকে ছোট হবে এখানে, মানে ওয়াই এর মানটা এর থেকে বড় হবে, ক্লিয়ার? এটা আমাদের বলা আছে। তো আমরা রিলেশনটা যে বের করি, অতএব আমাদের রিলেশনটা কেমন হবে এখানে, রিলেশনটা হচ্ছে সি, যেমন সি থেকে ডি, তার মানে আমাদের R equal to C cross D এখানে, ওকে, এই মানটা আমাদের রিলেশন হবে। তো এই সি বলতে আমরা কি বুঝতেছি এখানে 2, 5 বুঝতেছি এখানে, এবং ডি বলতে আমরা কি বুঝতেছি এখানে 4 6 7। তখন আপনি এখানে 2 এর সাথে প্রথমে সবগুলো রিলেশন করবেন, তারপরে কি 4 5-এর সাথে করবেন। তো 2 এর সাথে প্রথমে 4 রিলেশন করলেন, অবশ্যই রিলেশনে কি ফার্স্ট ব্র্যাকেট হয়, 2 এর সাথে 6, 2 এর সাথে 7, ওকে। এবার হচ্ছে 5 নিয়ে করবেন এখানে 5-এর সাথে 4, 5-এর সাথে 6, 5-এর সাথে 7 এখানে। ওকে, এই মানটা আমরা পাবো। আর আমাদের এখানে এই ব্র্যাকেটটা এখানে ক্লোজ করে দিলাম এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে সত্য অনুযায়ী, সত্য মতে আমাদের রিলেশনটা কত হবে এখানে? এখানে বলা আছে দেখুন এক্স প্লাস ওয়াই এর মানটা ওয়াই থেকে বড়, মানে এক্স এর সাথে 1 যোগ করলে, আমি এখানে যদি 2 এর সাথে 1 যোগ করি 3 হবে, তো 3-এর থেকে ওয়াই এর মানটা বড়, অবশ্যই বড় এখানে, তার মানে আমাদের এটা একটা রিলেশন হবে এখানে 2, 4 একটা হবে এখানে। আবার এখানে দেখুন এই 2 এর সাথে আমি যে 1 যোগ করে দিই তাহলে 3 হবে না, 3 কি 6 থেকে বড় না ছোট? ছোট, তার মানে এটাও আমাদের একটা রিলেশন হবে এখানে। আবার এই 2 এর সাথে 1 যোগ করেন, করে দেখেন তো এটা ছোট না, হ্যাঁ এটা আমাদের 2, 7 হবে। এটা কিন্তু হচ্ছে না, কারণ আমাদের দেখুন আমাদের এখানে এমনিতেই ওয়াই এর মানটা কিন্তু ছোট। আবার দেখুন আমি এটাও কিন্তু হচ্ছে না, কারণ এর সাথে এই 5-এর সাথে 1 যোগ করলে 6 হবে, তো 6 এর মানটা 6 থেকে বড় না। আবার 5-এর সাথে এটা কিন্তু আমাদের হবে এখানে, কারণ 5-এর সাথে 1 যোগ করলে 6 হবে, আর 6 কিন্তু আমাদের 7 থেকে ছোট এখানে, তার মানে এই মানগুলো হচ্ছে আমাদের কি সম্পর্কটা হবে এখানে। এটা হচ্ছে অ্যান্সার, ক্লিয়ার? আচ্ছা, সো না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আমাদের দেখুন দেওয়া আছে এখানে এফ অফ এক্স, একটা ফাংশন দেওয়া আছে এখানে x power 4 plus 5x minus 3 দেওয়া আছে। এখন বলছে f of -1, f of 2 এবং এফ অফ হাফ এর মানটা নির্ণয় করতে বলছে। খুবই সিম্পল, জাস্ট এক্স এ যাতে আমরা জাস্ট এই মানগুলো বসাবো এখানে। লিখবেন যে দেওয়া আছে, কি লিখবেন এখানে? দেওয়া আছে এফ অফ এক্স, হ্যাঁ f of x equal to x power 4 plus 5x minus 3। Okay, অতএব f of -1 equal to কত হবে এখানে বলুন তো? এখানে এই যে এক্স এর সাথে -1 বসবে, তো এই যে -1 এর পাওয়ার 4 হবে প্লাস 5 এর আগে -1 হবে এখানে, জাস্ট এক্স এ যাগুলো তো আমাদের এই মানটা হবে, আর এখানে -3 কিন্তু আছে এখানে। তো পাওয়ার 4 মানে কি বলুন তো? আমাদের এখানে পাওয়ার 4 বলতে আমরা বুঝবো এখানে এই মানটা পজিটিভ, তারপরে এখানে 1 হবে, এই -5 হবে এখানে, আর -3 হবে এখানে, ক্লিয়ার? তো 5 আর 3 8, 8 আর 1 বাদ দিলে কত? -7 হবে এখানে, এই মানটা পাবো আর কি। আবার এখানে আপনি ওই এফ অফ যে 2 বের করেন কত হবে এখানে? এই 2 এর পর হচ্ছে 4 হবে প্লাস 5, এই আপনি এখানে 2 দেবেন, এখানে -3 দেবেন। তো 2 এর পর 4 বলতে আমরা বুঝি 16 বুঝি এখানে, আর হচ্ছে আপনার এখানে 10 হবে -3। তো 16 আর 10 কত? 26, 26 থেকে 3 বাদ দিলে কত এখানে? 23 হবে এখানে। তো এই 23 কিন্তু আপনার এখানে অ্যান্সার। আরেকটা লিখবেন যে আবার আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি, আবার নিচে লিখবেন, আমি এক পৃষ্ঠা লিখে দিচ্ছি এফ অফ কত এখানে আমাদের হাফ। ওকে, এফ অফ কি করতে হবে এখানে? হাফ বের করতে হবে এখানে।
equal to এই হাফ এরপর 4 plus 5 into 1/2 minus 3, এখানে 1/16 হবে এখানে। ওকে, তো এখানে 5/2 লেখা যাবে, মাইনাস 3 লেখা যাবে। তো 16 আমাদের লসাগু, এটা 16কে 16, এখানে 8 হবে না, 40 হবে এখানে, 40, আর এখানে কত 16, এটা একবার ভাগ করলে 16 হবে, 3 16 কত হবে এখানে, 3 16 কত হবে 48 হবে, মাইনাস 48 এখানে। তো এই 48 থেকে আপনি যেখানে 40 বাদ দেন তাহলে কত পাবেন এখানে, মানে 41 বাদ দিলে কত হবে এখানে 7 পাবেন এখানে, তার মানে মাইনাস 7/16, এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, তো নির্ণয় মানগুলো লিখবেন এখানে, যে নির্ণয় মান কত কত এখানে পাবেন -7, 23 আর হচ্ছে -7/16 এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। সো এরপরে দেখুন আমাদের 13 নম্বর যে ম্যাথটা বলা আছে, দেখুন f of y, y cube plus 4y square minus 4y minus 8 যদি হয় তবে কে এর কোন মানের জন্য এফ অফ -2 এর মান 0 হবে। তার মানে কে এর কোন মানের জন্য এফ অফ -2 এর মান 0 হবে। তা প্রথমত আমরা এখানে এফ অফ -2 এর মানটা বের করি, হ্যাঁ, তারপরে আমরা এখানে ওই পরের অংশটুকু আমরা করতেছি এখানে। ওকে, 13 নম্বর ম্যাথ এখানে লিখবেন যে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া, তো কি দেওয়া আছে এখানে আমাদের f of y, f of y equal to y cube plus k y square minus 4y minus 8। Okay, অতএব f of -2 is equal to -2 এর উপর কিউব এখানে plus k into -2 এর উপর স্কোয়ার, জাস্ট আমাদের এখানে ওয়াই যাতে কে বসবে এখানে, মানে 2 বসবে এখানে, তাহলে 4 মাইনাস 2 মাইনাস 8। তো এখানে -8 হবে কারণ আমাদের এখানে 2 এর উপর কিউব মানে কি 8, আর হচ্ছে বেজোর পাওয়ার মানে কি ওটা মানটা হবে 2 দুগুণে 4 হবে, মানে প্লাস 4k হবে এখানে। ওরে আল্লাহ, এটা তো আমাদের এখানে 4k, এই যে 4k এখানে হবে, আর এখানে এই -2 মাইনাস প্লাস 8 হবে এখানে, আর হচ্ছে মাইনাস কিন্তু এখানে 8 আছে, তো এই প্লাস মাইনাস কাটা যাবে, তাহলে পাবো এখানে 4k minus 8 পাবো এখানে। ওকে, তাই কিনা? তাহলে বলছে প্রশ্ন বা সত্য মতে, এখানে সত্য মতে কি আছে এখানে f of -2 equal to 0 বা এফ অফ -2 মানে কি 4k plus minus 8 equal to 0 হবে এখানে, কারণ এই মানটা তো আমি পেলাম এখানে এটা, তাই না? তাহলে এখানে যেটা পাবো সেটা হচ্ছে আপনার এখানে 4k is equal to 8 পাবো, তো এই 4 4 কাটলে আমাদের 2 পাবো, তার মানে কি k equal to কি পাবো 2 পাবো এখানে। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার এখানে। ওকে, লিখবেন অতএব k equal to 2 হলে F of minus 2 equal to 0 হবে। তার মানে আপনি এখানে কে এর মানটা যে 2 বসায় দেখতে পারেন এখানে, হ্যাঁ কে এর মানে 2 বসায় দেখবেন, দেখার পর দেখবেন যে আমাদের মানটা এখানে কি ওই মানে 0 হবে এখানে এফ অফ মাইনাস 2 এর জন্য। ক্লিয়ার? তো I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো আমরা এরপরে হচ্ছে 14 নম্বর ম্যাথটা একটু সলভ করি। এখানে বলা আছে দেখুন আমাদের কি f of x is equal to x cube minus 6x square plus 11x minus 6, হ্যাঁ এই মানে দেওয়া আছে এখানে। বলছে এক্স এর কোন মানের জন্য f of x equal to 0 হবে। এখানে কি বলা আছে এখানে f of x equal to 0, কিন্তু এক্স এখানে, এটা আমাদের অন্য কিছু মনে করেন না, f of x equal to 0 হবে এখানে এক্স এর কোন মানের জন্য। তো আমরা এটাকে একটু মানে ক্যালকুলেশন করতে হবে, তাহলে কিন্তু মানটা পেয়ে যাবো এখানে ইনশাল্লাহ। সো আমরা এই মানটা লিখে দেওয়া আছে যে মানটা 14 নম্বর লিখবেন যে দেওয়া আছে এখানে, ওকে দেওয়া আছে f of x is equal to x cube minus 6x square plus 11x minus 6, okay। তো লিখবেন এখানে f of x equal 0 আছে না এখানে, কারণ f of x equal 0-র কথাই বলছে কিন্তু এখানে, এই যে দেখুন আমাদের এই মানটা 0-র কথাই বলছে, তাই না? তার মানে এটা 0 যদি হয় তাহলে অতএব লেখা যাবে না যে আপনার f of x এর মানটা কত, x cube minus 6x square plus 11x minus 6 equal to 0 এখানে। তো এই মিড টার্ম করতে গেলে মানে আমাদের এখানে মানে উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে আমরা কি করি, এখানে একটা লাইন আগে গ্যাপ রাখি, তারপরে আমাদের একটা লাইন লিখে নেই। কারণ আমাদের প্রথমত একটা উৎপাদক বের করতে হবে। দেখুন তো এখানে এক্স এর মানটা 1 বসায় দেখুন তো মানটা 0 হয় কিনা, 1 বসান তো। তো এখানে 1 বসালে হচ্ছে আমাদের x 1 এর উপর কিউব মাইনাস 6 ইন্টু 1 এর উপর স্কোয়ার প্লাস 11 ইন্টু 1 মাইনাস 6, কত হবে এখানে 1, এই মাইনাস 6 মানে 12 হবে এখানে। হ্যাঁ 1-এর জন্য কিন্তু হচ্ছে এখানে এক্স এর মানটা, তো এক্স এর মানটা যদি 1 হয় তার মানে এক্স ইকুয়াল টু 1 হয়, তাহলে এক্স মাইনাস 1 লেখা যাবে না, তো এটা একটা উৎপাদক হবে না, বুঝেননি? তো আমাদের এখানে এক্স মাইনাস 1টা আমি এখানে রাখলাম, তাহলে আমাদের এক্স কিউব করতে গেলে কি লাগবে এখানে, এখানে এক্স স্কোয়ার লাগবে, গুণ করেন তাহলে এখানে x cube minus x square, তো এখানে আবার এক্স মাইনাস 1 দিলাম এখানে, তাহলে আমাদের 6 আছে এখানে এক্স স্কোয়ার, আমাদের এখানে 5, তাহলে আমি 5x আমি দিই এখানে মাইনাস 5x দিয়ে দিই আমি এখানে, তো কত হবে এখানে মাইনাস 5x square minus হচ্ছে প্লাস 5x, ওকে। আবার একটা আমি আর এক্স মাইনাস 1 দিলাম এখানে, আমাদের এখানে কি 5x 11 লাগবে, তো 11 6 লাগবে এখানে, তার মানে কত লাগবে প্লাস 6, তার মানে এখানে প্লাস 6, ওকে, 6x minus 6 এখানে, ওকে, ইকুয়াল টু 0, এটা ইকুয়াল টু 0। তো উভয়তে আমাদের এখানে x মাইনাস 1 যদি কমন যায় তাহলে আমাদের কি হবে এখানে x square minus 5x plus 6 equal to 0 এখানে, ওকে। লিখবেন যে হয় x minus 1 equal to 0, বা এখানে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে x equal to 1, okay.
অথবা x square minus 5x plus 6 equal to কি 0 এখানে। তাহলে 3 দুগুণে 6 হচ্ছে, তো x square minus 2x minus 3x plus 6 equal to 0 এখানে, বা এক্স কমন গেলে এক্স মাইনাস 2 আর হচ্ছে মাইনাস 3 কমন গেলে এখানে কি x minus 2 equal to 0 এখানে। তাহলে এক্স মাইনাস 2 এখানে কি x minus 3 equal to 0, বা আপনি এখানে যেটা পাবেন সেটা অতএব যে এক্স ইকুয়াল টু 2 আর হচ্ছে একটা এক্সট্রা 3 পাবেন এখানে, কারণ এটা ইকুয়াল টু 0 করলে এটা ইকুয়াল টু 0 করলে 2, 3 পাবেন এখানে। ওকে, লিখবেন যে অতএব নির্ণয় এক্স এর মান কত হবে এখানে 1, 2 এবং 3, এটা কিন্তু অ্যান্সার। ওকে, অ্যান্সারটা দিয়ে দিবেন ধাম করে, অ্যান্সার কিন্তু হয়ে যাবে। তো আমরা নেক্সট পর্বে করবো কি আপনার এখানে 15 থেকে শুরু করবো ইনশাল্লাহ, কারণ আসলে এক ভিডিওতে সব কিছু করতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে বা আপনার একটু বুঝতে একটু মানে হেজিটেশন লাগবে এখানে। তো এই জন্য আমরা এখানে ছোটো ছোটো করে ম্যাথগুলো করবো ইনশাল্লাহ, এবং স্টেপ স্টেপ সবগুলো করবো। ম্যাথ আসলে বেশি নেই, কিন্তু আমাদের ম্যাথটা করাটা হচ্ছে ইম্পর্টেন্ট, আমাদের ম্যাথগুলো কমপ্লিট করাটা ইম্পর্টেন্ট এখানে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।